কি করে বন্ধুরা দু মাসের মধ্যে আমি মনিটাইজেশন অন করলাম, এই ভিডিওটা পুরো দেখো। Hello guys, welcome back to my channel. তো কাঠমরিয়াম ভোল তোমার তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, তোমরা বুঝে নিয়েছো যে আজকে থাম্বনেল আর টাইটেল দেখিয়ে কি আমি ভিডিও করতে চাই আর কি বলতে যাচ্ছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে গোটাই ভিডিওটা তোমরা দেখতে থাকো যে আমি কি করে মনিটাইজেশন করলাম। তো তোমাদেরকে পুরো ডিটেলস আমি বলবো মনিটাইজেশন কি করে করলাম। এটা হচ্ছে শর্ট চ্যানেল। তো শর্ট চ্যানেল এটা হচ্ছে আমার মেয়ের চ্যানেল কাঠ মরিয়ম ভোল, তোমরা সবাই জানো। আর আমি লাইভ করেছি, এটাও তোমরা জানো, আমাকে চিনো। তো বন্ধুরা, আমি কি করে মনিটাইজেশন করলাম দু মাসের মধ্যে শর্ট চ্যানেল, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা, আমি দু মাসের মধ্যে মনিটাইজেশন অন করে দিয়েছি। কি করে কি করে করলাম তো আজকে বলে দিই তোমাদেরকে যে আমি লাইভ করেছি, লাইভ করে আমি চ্যানেল মনিটাইজেশন করেছি। তো লাইভ কি করে করেছি, তো বন্ধুরা, যখন আমার এক বছর পেরিয়ে গেল সময় আমার শর্ট চ্যানেলে, তখন আমার মেয়েটা কিন্তু মানে পুরোনো যে ভিউজগুলো ছিল বা পুরোনো যে ভিডিওগুলো ছিল সব কিন্তু ইউটিউব কেটে নিচ্ছিল। তো প্রচুর টেনশন হচ্ছিলো যে আমি চ্যানেল মনিটাইজেশন কী করে করব। তো বন্ধুরা, আমি অন্য কারোরই ভিডিও দেখতে দেখতে জানলাম যে লাইভ করতে হবে। তো প্রতিদিন আমি এক বছর তিন চার মাস হয়ে গেল আমার চ্যানেলের বয়স, তো প্রতিদিন আমি একবার দুবার করে লাইভ করেছি, এক ঘন্টা চল্লিশ মিনিট ষাট মিনিট এইভাবে আমি লাইভ করেছি। তো প্রতিদিন লাইভে আমার ভিউজ আসতো দশ হাজার, পাঁচ হাজার, পনেরো হাজার এইভাবে লাইভ। তো সব থেকে বেশি মানে ভিউজ এসছে আঠাশ হাজার পর্যন্ত। তো এইভাবে আমি প্রতিদিন যে টার্গেটভাবে যে লাইভ করবো, আমাকে করতেই হবে এইটুকুভাবে করি নাই, আমি একটু একটুখানি করে করছি। লোকে যেমন পাঁচ ঘন্টা দশ ঘন্টাভাবে লাইভ করছে, সেটা আমি করি নাই। আমি মাত্র চল্লিশ মিনিট বা এক ঘন্টায় এক মানে এক ঘন্টার মধ্যেই আমি যে ভিউজটা আসতো এটাতে রেখে দিতাম। তো এইভাবে করতে করতে আমি দু মাস লাইভ করেছি। তো লাইভ করার পর আমার কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যায়। যখনই তোমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে, ইউটিউব তারপর থেকে কিন্তু আর লাইভ হবে না, পুরো পূরণ হয়ে যাবে। ইউটিউব থেকে তোমাকে মেসেজ আসবে যে চ্যানেল তুমি মনিটাইজেশন করো। তো বন্ধুরা, আমি চ্যানেল মনিটাইজেশন করেছি লাইভ করে, তোমরাও করতে থাকো। যাদের শর্ট চ্যানেল তাদেরকে বলছি বন্ধুরা, যারা এক বছর পেরিয়ে গেছে, যারা আমার মতো অসুবিধা হয়ে গেছে চ্যানেল মনিটাইজেশন করতে পারে না, তোমরা লাইভ করো আর লাইভ করে তোমরা চ্যানেল মনিটাইজেশন করো। আমি যেমন করেছি, এটা আমার মেয়ের চ্যানেল, আর চ্যানেলের মধ্যে কিন্তু আমার ভয়েস থাকে, মেয়েকে নিয়ে আমি ভিডিও বানাই। তো বন্ধুরা, আমি যেভাবে চ্যানেল মনিটাইজেশন করেছি তোমরাও করতে পারো, তোমরা দেখতে পারো যে কীভাবে করেছে আমার চ্যানেলে গিয়ে। তো বন্ধুরা, লাইভ করে আমি চ্যানেল মনিটাইজেশন করেছি। আর করেছি মানে চ্যানেল মনিটাইজেশন করার পর যে স্টেপগুলো, সব স্টেপগুলো পূরণ হয়ে গেছে। প্রায় আমার কিছু ইনকামও হয়েছে, কিন্তু আমার এখনও গুগল অ্যাডসেন্স আসে নাই। আমার এক হাজার টাকা রোজগার মানে ইনকাম যাকে বলছে। আমি তো সে সাদাসিধে গ্রামের মেয়ে, তো যেমন আমি গ্রামে কথা বলি সেইভাবে আমি বলছি বন্ধুরা। তো আমার ভিডিওগুলো দেখো। তো আমি এটা কথা বলতে বলতে রয়ে গেলাম যে আমি একটা গ্রামের মেয়ে, সাদাসিধেভাবে কথা বলছি, আর ব্লগ ভিডিও বানাতে আমি ভালো পারি না, তাও একটা ভিডিও আমি দিচ্ছি যে আমি চ্যানেল মনিটাইজেশন করেছি। আমি প্রচুর খুশি, প্রচুর খুশি। আর লাইভে অনেক সাবস্ক্রাইবার বেড়েছে আমার, দেখো প্রায় ছাব্বিশ হাজার কাছাকাছি সাবস্ক্রাইবার চলে গেছে, কারণ লাইভ করে। আর এমনি আমার তো আগে আমার চোদ্দো হাজার সাবস্ক্রাইবার ছিল লাইভ করার আগে, তো লাইভ করার পর এখনও দেখো আমার কত সাবস্ক্রাইবার বেড়েছে, প্রায় ছাব্বিশ হাজার কাছাকাছি। তো বন্ধুরা অনেক ভালোবাসা দিয়েছে লাইভ করার পর। লাইভ করলে তোমার সাবস্ক্রাইবারও বাড়বে, তোমার ভিউজও বাড়বে, আর তোমার চ্যানেল শর্ট চ্যানেল যাদের মনিটাইজেশন হয় নাই, কিন্তু লাইভ করলে সেই চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যায়। তো ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেলে তোমার চ্যানেল মনিটাইজেশন হবে। তো বন্ধুরা এই কথা নিয়ে আমি আজকে এই ভিডিও করছি। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার মেয়েটাকে একটু ভালোবাসা দাও। আর মেয়েটা যেন, মেয়েটাকে মানে সাপোর্ট করো যাতে আমার মেয়েটা অনেক দূর এগিয়ে যেতে পারে। আমি চ্যানেলটা প্রচুর কষ্ট করেছি। তো বন্ধুরা বাই, এখানে ভিডিওটা শেষ করছি।